আসসালামু আলাইকুম। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সো সম্মানিত তরুণ উদ্যোক্তা এবং খামারি ভাইয়েরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে আমার ফার্মে চলে আসছেন লক্ষ্মীপুর থেকে। লক্ষ্মীপুর থেকে আমার ফার্মে এসে কোয়েল পাখি নিয়ে যাচ্ছেন। আমার এখান থেকে প্রায় তিনবার, এই সহকার চারবার হচ্ছে কোয়েল পাখির বাচ্চা আমার হ্যাচারি থেকে নিয়ে যাচ্ছে। তো খামারি ভাই বললেন যে আমাকে ভিডিও করিয়েন না, আমার কথাগুলো দিয়েন না। তো সেজন্য ওনার কথাটা আমি বাদ দিয়ে আমি এমনিতে ভয়েস দিচ্ছি। তো এই বিষয়টা হচ্ছে যে আমার পক্ষে বলিয়েন ভাই কিছু কথা, খামারের নির্দেশ। তো সেজন্য বললাম যে খামারি আমার এখান থেকে অন্তত চারবার পাখি নিচ্ছেন এইবার সহকার। তো অবশ্যই খামারিকে ভালো মানের পাখি দেওয়ার জন্য আমি চেষ্টা করেছি একবারে যত ভালো কোয়ালিটির পাখি দেওয়া যায়। আর আরেকটি বিষয় আপনাদেরকে খুবই ক্লিয়ার করি আমি, যারা আমার এখান থেকে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন আপনি আমার এখান থেকে কোয়েল পাখির বাচ্চা নেবেন, কিন্তু আপনি আমাকে অবশ্যই সময় দিতে হবে। যারা ভালোভাবে সময় দেয় তাদের পাখিটাই সবচেয়ে ভালো কোয়ালিটির পাখি হয়। আমি ওইভাবেই সেবা যত্ন করি এবং কি আমি নিজ দায়িত্বে রেখে পাখিগুলো বাছাই করি। দেখা গেল যে ওই পাখিতে পুরুষ পাখি যায় না বললেই চলে। তো সেজন্য খামারিকে অবশ্যই আপনি সময় দিতে হবে, সময় দিলে আপনি ভালো কোয়ালিটির পাখিটা পাবেন। তো খামারি এই বিষয়টা বললেন যে ভাই সবাইকে বলিয়েন একটু সময় দিতে আপনাকে, তাহলে আপনি এই ভালো কোয়ালিটির পাখিটা পাবেন। এই বিষয়টা জানানোর জন্য, যেহেতু উনি অনেক এক্সপার্ট, সেজন্য আমাকে এই বিষয়টা বলতে বলেছেন। তো ইনশাল্লাহ ওনার পাখিগুলো দেখে ভালোই পছন্দ হয়ে গেছে। তো খামারিকে সম্পূর্ণভাবে মেডিসিন যা যা লাগে সবকিছু আমি লিখে দিয়েছিলাম, সবকিছু বুঝতেছেন উনি আমার কাছে। আরো বিষয়গুলো জানতে চাচ্ছেন যে ভাই সামনে ইনশাল্লাহ আরো আমি কোয়েল পাখি বৃদ্ধি করব, আমি নিচে কাঠের তৈরি খাঁচা তৈরি করতেছি, আমার মিস্ত্রি কাজ করতেছে, তো এইভাবে আমি ধীরে ধীরে বাড়াতে চাচ্ছি, আপনি কি বলেন? তো আমার পরামর্শ হচ্ছে আপনি যখন এলাকায় পরিচিত হয়ে যাবেন তখন কিন্তু আপনি অবশ্যই কোয়েল পাখির ফার্মিংটা বাড়াতে পারবেন। তো খামারে আমার সাথে কিছুক্ষণ মজা নিচ্ছে, কথা বলতেছে, মজার ছলে কথা বলে আমার কাছে কিছু জানার জন্য চেষ্টা করতেছে, এবং কি খামারি আমার এখান থেকে কিছু ডিম নিয়ে যাচ্ছে, ডিম নিবে। তো সেজন্য আমি এটাকে ডিরেক্টলি প্যাক করে দিচ্ছি যাতে করে না ভাঙে, সেজন্য সুন্দরভাবে আমার এখান থেকে প্যাক করে দেওয়া হচ্ছে। তো সম্মানিত খামারি ভাইয়েরা, যে বিষয়টা এখন আমি আপনাদেরকে বলবো যে খামারি আমার এখানে এসেছেন, আসার পরে বিভিন্ন বিষয় জানালাম। এরপর আমার এখানে যে লোহার, আমার যে কাঠের যে খাঁচাটা রয়েছে, ওই খাঁচার ভিডিওটা খামারি দেখার জন্য খুব আগ্রহ যে ভাই আমি খাঁচাটা তৈরি করব, আমার মিস্ত্রি কাজ করবে, এখন আমি কিভাবে তৈরি করতে পারি। তো আমি আমার ভিডিওগুলা ওনাকে দেখালাম, যেহেতু আমার ওখানে প্যানেল স্টক, এখানে যাওয়ার সুযোগ নেই, সেজন্য আমার খাঁচার যে তৈরি কিভাবে করলাম এই সম্পর্কে তো আমার চ্যানেলে ভিডিও দেওয়াই রয়েছে। ওই ভিডিওটা সম্পূর্ণভাবে খামারিকে দেখিয়েছি এবং কি নিজেও বুঝিয়ে দিয়েছি, তাহলে কিন্তু এরকম প্রবলেম আর হবে না। সো সম্মানিত খামারি ভাইয়েরা, কিছুক্ষণ আগে আমাকে একজনে কল করছেন, যে কল করে বললেন যে ভাই আমার কোয়েল পাখিটা মাত্রই ডিমে আসছে, আমি কি এখন কি করণীয়? তো এই এখন আপনার করণীয় হচ্ছে যে সবার ক্ষেত্রে উদ্দেশ্য করে এই বিষয়টা বললাম যে কি খাবার দিব, ওনার কিন্তু করণীয় হচ্ছে এখন খাবার, কি খাবার দিব, কি খাবার দিলে আমার সবচেয়ে রেজাল্ট বেটার হবে, ভালো আসবে, আপনি কি বলেন ভাই, আপনার মন্তব্যটা কি? তো সেই জন্য আমার বলা উচিত হবে, আমি বলেও ছিলাম যে ভাই আপনি লেয়ার লেয়ার ওয়ান খাবার উনি বস্তা কিন্তু খামারে নিয়ে আসছেন কিন্তু দেন নাই এখনো। সেই জন্য আমি বললাম যে ভাই আপনি খাবারের বস্তা নিয়ে আসছেন ঠিক আছে, কিন্তু কোয়েল পাখিকে এই ফিডটি দিবেন না, কেননা এই ফিডটি দিলে কিন্তু আপনার কোয়েল পাখিটা বাদ হয়ে যাবে, এরকম পর্যায়ে চলে যায় যারা এই ভুলটি করে থাকে। অন্তত কোয়েল পাখিগুলাকে সর্বনিম্ন আপনার সত্তর পার্সেন্ট ডিমের প্রোডাকশনে আনতে হবে। দেখা গেল যে কোয়েল পাখিটা আপনার সত্তর পার্সেন্ট ডিমের প্রোডাকশনে আসতে সোনালী স্টার্টার দিয়ে অনেক লেট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে বলতে পারি যে আপনার ষাট পার্সেন্ট ডিমের প্রোডাকশন আসলেই কিন্তু লেয়ার লেয়ার ওয়ান ফিডটি তিরিশ পার্সেন্ট অ্যাড করে ধীরে ধীরে বৃদ্ধি করতে পারবেন। প্রথম উইক বা এক সপ্তাহে তিরিশ পার্সেন্ট, পরের সপ্তাহে পঞ্চাশ পার্সেন্ট, এর পরের সপ্তাহে সত্তর পার্সেন্ট দিয়ে সম্পূর্ণ খাবারটি আপনি কোয়েল পাখিকে খাওয়াতে পারবেন। তো এখন মূল কথায় আসি, আপনারা যারা আমার কাছ থেকে কোয়েল পাখির বাচ্চা নেবেন, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, এরপর ফেনী, চট্টগ্রাম থেকে রয়েছেন আমার পুরনো খামারি, নতুন খামারি, অবশ্যই হ্যাচারি যেখান থেকে বাচ্চা সংগ্রহ করবেন বা আমার এখান থেকে বাচ্চা সংগ্রহ করলেও কিছুদিন সময় দিবেন, সময় দিলে আপনি ভালো কোয়ালিটির পাখিটা পাবেন। যেমন আজকে আপনার পাখি প্রয়োজন, আপনি এক সপ্তাহ আগে পাখির অর্ডার করে সিরিয়াল দিয়ে রাখবেন, তাহলে কি হবে, আপনি ভালো কোয়ালিটির পাখিটা আপনি পাবেন আশা করি। সো সম্মানিত খামারি ভাইয়েরা, তরুণ উদ্যোক্তা ভাইকে একবারে পাখিগুলো বুঝিয়ে দিয়ে সুন্দরভাবে রেডি করে দিয়েছিলাম, খামারি ভাই নিজ গন্তব্যে চলে যাচ্ছেন। সো সম্মানিত খামারি ভাইরা, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, দেখতে থাকুন।